স্ত্রী সাথে সাথে বলছে, তবে টেনশন নাই, আপনি আল্লাহ নবীর মেহমানের জিম্মাদারি নিছেন, ওইটুকুই আমার বাচ্চাকে খাওয়ানোর দরকার নাই, আমরা আল্লাহ নবীর মেহমানকে খাওয়াবো। আপনি নিয়ে আসবেন মেহমানকে বাড়িতে, বসানোর পরে আমি চুলার মধ্যে যখন রান্না চাপাবো, আপনি বুদ্ধি করে বাচ্চা দুইটার গায়ের মধ্যে থাবা দিতে থাকবেন, যাতে করে ওই বাচ্চারা জিজ্ঞাসা যদি করে ক্ষুধার জন্য খাবার কোথায়, মিথ্যা বলা যাবে না, বলবেন রান্না হচ্ছে, কিন্তু রান্নাটা তাদের জন্য হবে না। ক্ষুধার্ত বাচ্চাকে বেশ কিছুক্ষণ থাবাথাবি করলে ওরা ঘুমায় যাবে, এরপরে আপনিও খাবেন না, আমিও খাবো না, আমরা ওই মেহমানের জন্যই খাবারটুকু দিয়ে দিব। মেহমান দুইটা বাড়িতে এসে গেছে, খাবার যখন প্লেটে বাড়া হয়েছে, বাচ্চা দুইটা ঘুমায় গেছে ক্ষুধার জ্বালা নিয়া। কিন্তু যখন মেহমানের জন্য খাবার নিয়ে যাওয়া হবে, স্ত্রী বুদ্ধিমতী বলতেছে, আপনি যদি এই খাবার নিয়ে যান দুইটা ছোট বাচ্চার সাথে বসার পরে তো আপনাকে ছাড়া, মেজবান ছাড়া মেহমান খাবে না। এখন ওই দুইটা বাচ্চার খাবার পরিমাণ তাদের জন্যই তো সাফিসিয়েন্ট না, আপনি যদি সাথে যোগ দেন তাহলে তো মেহমানদের পেট ভরবে না। স্ত্রীকে সাথে সাথে বলছে, বুদ্ধি কি তাহলে? স্ত্রী বলছে, আমার কাছে বুদ্ধি আছে, যখন আপনি খাবার নিয়ে রওনা দিবেন, ওই যে আমাদের ঘরের দুয়ারের কাছে যে আমাদের কুপিটা জ্বলানো আছে, কৌশলে আপনি ওইটার মধ্যে ইচ্ছা করে পা দিয়ে লাথি দিবেন, লাথি দেওয়া মাত্র বাতি নিভে যাবে। আপনি এরপরে খাবার নিয়ে যাবেন আর আমাকে বলবেন বাতিটা ধরাও, আমি কৌশলে বাতি ধরানোর জন্য আমি আগুন পাচ্ছি না বলে দেরি করব। আপনি ওই খাবারটুকু তাদের সামনে দিয়ে বলবেন আপনারা শুরু করেন, তারা দুইজন খেতে শুরু করবে, আর আপনি তখন ভাব করবেন যে তাদের সাথে খাচ্ছেন, আপনি শুধু মুখটুকু নড়াবেন, যাতে আপনি বোঝাচ্ছেন খাচ্ছেন কিন্তু আপনি খাবেন না, যাতে আল্লাহ নবীর মেহমানরা পেট পুরে অন্তত এইটুকু খেতে পারেন। স্ত্রীর বুদ্ধিতে যা ঘটনা তাই আল্লাহ নবীর মেহমান দুইজনকে তারা খাওয়াই দিলেন। বাচ্চা দুইটা না খেয়ে থাকলো, স্ত্রী না খেয়ে থাকলেন, উনি না খেয়ে থাকলেন। ফজরের আজান যখন হয়ে গেছে, ওই দুইজন মেহমানকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের দিকে নিয়ে রওনা হয়ে গেছেন। যেই না মসজিদের সামনে এসে হাজির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে দেখে হাসতেছেন আর হাসতেছেন। সাহাবী চিন্তা করছে, আমার নবী হাসে কেন, ঘটনাটা কি? গত রাত্রে এই মেহমানদের জন্য যা করলাম আল্লাহ জানে কোনো ভুল হয়েছে কিনা। আল্লাহ নবী সাথে সাথে বললেন, ও আমার সাহাবী, গত রাত্রে তুমি যা ঘটাইছো আমার আল্লাহ ওইটা দেখে এমন সন্তুষ্ট হয়েছেন, তুমি মসজিদে নববীতে আসার আগে জিব্রাইল এসে জানাইছে তোমাদের কাণ্ড দেখে আল্লাহ খুশিতে হেসে দিয়েছেন। আমিও আমার সাহাবীর পারফরমেন্সের জন্য আল্লাহর হাসি রিপিট করে আমি নবীও তোমার প্রতি সন্তুষ্ট হয়ে হেসে দিলাম। আল্লাহ কোরআনুল কারীমের আয়াত অবতীর্ণ করলেন, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজা হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ বলছেন, মনে করো না তাদের অন্তরে কোনো চাহিদা ছিল না, তাদের বোধহয় রাত্রে ক্ষুধা লাগে নাই, তাদের বোধহয় হাজত নাই, এরকম নয়, কিন্তু তাদের যত হাজত থাক, যত ক্ষুধা থাক, তারা তার উপরে তার ভাইকে প্রায়োরিটি দিয়েছে। আল্লাহ বলছেন আল্লাহ এই বান্দাকে পছন্দ করেন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন ওয়ামাইয়ুকা শুহা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যেই ব্যক্তিরা নিজের প্রয়োজনের উপরে অপর ভাইয়ের প্রয়োজনকে প্রায়োরিটি দেয়, মেহমানদারি করার মতো মানসিকতা রাখে, আল্লাহ বলছেন আমি তাদেরকে মুফলেহদের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করে নেই। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং এই যে মেহমান নেওয়াজি, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে পছন্দ করেন বান্দার জন্য। নবীজি বলছেন মান কানা ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহ। কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, সে যেন তার মেহমানকে সম্মান করে। যে মেহমানকে সম্মান করলো, প্রকারান্তরে সে আল্লাহ রাব্বুল আলামিনে বিশ্বাস স্থাপন করলো, পরকালকে স্বীকার করে নিল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় ভাইরা, আমাদের এক সময় কালচার ছিল মেহমানদারি করা, এক সময়ের কালচার ছিল এইটা ঘরে ঘরে, কিন্তু এখন পরিবর্তন হয়েছে। আপনার বাড়িটা বাজারের উপরে, আপনার সব মেহমানরা আপনার বাড়িতে আসে, আপনার বউ বলে আর তো কোনো ঘর বাড়ি খুঁজে পায় না, তোমার গোষ্ঠী অসুস্থ হলেও আমার বাড়ি, বাজার করতে আসলেও আমার বাড়ি, বিপদে বলে আর কত বলে কিনা ভাই। আহা, সব মেয়ে এরকম না, কিন্তু অনেকে আছে। আবার অনেক পুরুষও এরকম আছে, উনার বাড়ির আত্মীয় আসলে খুশি, বউয়ের বাড়ির আত্মীয় আসলে উনার মন বেজার হয়ে যায়। যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো মেহমানকে সম্মান করে না, ওই ব্যক্তির মর্যাদা বাড়ে না। ও মায়েরা, ও বোনেরা, আপনি যদি চান আপনার স্বামী দীর্ঘজীবী হন, আপনার স্বামীর হায়াত বেশি হোক, আপনার বাড়ি বরকতে ভরে যাক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে স্পষ্ট হাদিস আসছে, তিনি বলতেছেন কেউ যদি মেহমান নেওয়াজি করে, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সম্পর্কগুলো আত্মীয়তার মেনটেন করে, আল্লাহ ওই ব্যক্তির হায়াতকে বাড়ায় দেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা ঘটনা বলবো, জানেন অনেকে, কিন্তু এর মধ্যে এমন দীক্ষা আছে এইভাবে হয়তো কখনো ভেবে দেখেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার একটা গল্প আল্লাহ কোরআনে বলতেছেন, নবীজিকে শুনেছেন হয়তো, কিন্তু দেখেন তো এইভাবে ভেবে দেখেছেন কিনা এর আগে। আল্লাহ বলতেছেন, ও আমার হাবিব, আপনার কাছে একটা খবর দেই নবীজি আপনার উম্মতের জন্য। হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিমুল মুকরামিন। ইব্রাহিমের মেহমানের ব্যাপারে খবর আপনি জানেন নাকি? সম্মানিত মেহমান ইব্রাহিমের কাছে একবার আসছিল, ঘটনাটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে নাই, হঠাৎ করে এসে খবর শোনেন কিছু লোক আসছে, ওই লোকগুলা তার বাড়ির মধ্যে এসে বসে আছে। বসে থাকার পরে ইব্রাহিম আলাইহিস সালাম খবর পাওয়া মাত্র আসছেন, ইজদাখালু আলাইহি ফাকালু সালামা। ইব্রাহিম আলাইহিস সালাম যেই না বাড়িতে ঢুকছেন, বাড়ির ভিতরে মেহমানরা তাকে বলছে আসসালামু আলাইকুম। ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখলেন, আরে আশ্চর্য কথা, এদেরকে তো চিনি না আমি, কিন্তু অচেনা হলেও তো আবার তাদের আসারে মিল নাই। মানে কি, ধরেন অনেক দূর থেকে সফর করে আসছে ঘোড়ার পিঠে উটের পিঠে, তাহলে তার শরীর, তার অবয়ব, মুসাফিরের চিহ্ন তার মধ্যে থাকবে। কিন্তু এদেরকে আবার যদি চিনি তাহলে তো এদের আশপাশে আমার বাড়ির মধ্যে আশপাশের মহল্লার হবে, তাহলে তাদের এই ফ্রেশনেস দেখে বোঝা যাবে সফর করে আসে নাই। আমি ইব্রাহিম চিনিও না, আবার তাদের চেহারার মধ্যে কোনো সফরেরও চিহ্ন নাই, এত ফ্রেশ লুক, এত সুন্দর। তারা ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিয়েছেন, ক্বালু সালামুন কওমুন মুনকারুন। আই যাদেরকে আমি চিনি না, অপরিচিত মানুষ, তাদেরকে সালাম। ভালো করে বোঝেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির মেহমান, তাদেরকে উনি চিনেন না, সফরেরও চিহ্ন নাই, সালাম দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম আবার বাড়িতে ঢুকছেন, ঢুকার পরে উত্তর দিছেন অপরিচিত মানুষজনকে সালাম। বসছে তারা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, একটুখানি অপেক্ষা করেন, আমি আসতেছি। আমরা মাঝে মাঝে বলি না, মেহমান এসে বসে আছে, ভাই একটু বসেন, এই আসতেছি ভাই একটু ভিতর থেকে। আল্লাহ ঠিক একই ভাষা বলেছেন, ফাজাগা ইলা আহলিহি। ইব্রাহিম বলল একটু বসেন, আপনারা একটু অপেক্ষা করেন। এরপরে তিনি পরিবারের কাছে চলে গেলেন। আল্লাহ বলছেন এরপর ইব্রাহিম একটা বিস্ময়কর ঘটনা ঘটালো। ফাজা বিজলিন সালিম, ফাজা বিইজলিন সামিন। সামিন বলা হয় আরবিতে ওই রকম একটা গরুর বাছুর যেইটা মায়ের দুধ ছেড়ে দিছে কিন্তু নিজে এখনো গর্ভবতী হয় নাই, মানে একটা মধ্যবয়স্ক দুই বছর দেড় বছরের এরকম একটা গরুর বাছুর। আল্লাহ বলছেন আমার পয়গম্বর যাদেরকে চেনে না, অপরিচিত মানুষ, তাদেরকে বললে একটু বসেন, বসেন বলে ফাজা বিজলিন সামিন, একটা আস্ত গরুর ভুনা করে নিয়ে এসে সামনে তাদেরকে মেহমানদারির জন্য দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহটা আসতে বলেন। জীবনে কোনোদিন আস্ত মুরগি দিতে পারলেন না, এক মুরগি চার ফাল করে তারপরে আপনি রোস্ট বানায় দেন হুজুরের সামনে আস্ত মুরগি। বছরে একবার আসে একটা ছাগল সামনে দিতে পারলেন না, জানেন আমরা আসবো, তাও একটা ছাগল দিতে পারলেন না আপনি। হ্যাঁ, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাম অপরিচিত গেস্ট, ভালো করে বোঝেন, আমি ছাগল খাওয়ার নেশায় কথা বলছি না, ধাক্কা দেওয়ার জন্য বলতেছি। একটা আস্ত গরুর বাছুরকে ভুনা করে অপরিচিত লোকের সামনে হাজির করলেন, বাড়ির যায় সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন এই খবর আপনি জানেন নাকি? ঠান্ডা মাথায় গভীর মনোযোগ, কনসেন্ট্রেশন দেন, এর মধ্যে বিরাট বড় তথ্য আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তারপরে খাবার এনে দিয়েছেন, আনার পরে বলতেছেন কি ব্যাপার, এইরকম ভিআইপি খাবার আপনাদেরকে দিলাম। ফাকররাবাহু ইলাইহিম, কাছে চলে গেলেন, যাওয়ার পরে বলছেন আলা তাকুলুন, খাবেন না নাকি? সাথে সাথে তারা হেসে দিল, হেসে দিয়ে বলল পয়গম্বর আপনার মেহমানদারি দেখে আমরা বিস্মিত হয়ে গেছি, তবে আপনার কাছে খোলামেলা বলি, আমরা কেমনে খাই, আমরা তো মানুষ নই, আমরা আল্লাহর ফেরেশতা। কি জন্য আসছো তোমরা? গভীর মনোযোগ দেন। আল্লাহ নবীকে বলতেছে এবার আমরা এমনি এমনি আপনার কাছে আসি নাই, আল্লাহ আপনাকে একটা গোলাম দিবেন, একটা সন্তান দিবেন, এই খবর নিয়ে আপনার কাছে আসছি। বলে থাক থামো আন্দাজি।
আমার বউ কবে বন্ধ হয়ে গেছে, ওনার পিরিয়ড কবে বন্ধ হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, আমার কোমর ভার হয়ে গেছে, আশির উপর বয়স হয়েছে, আন্দাজি সন্তানের খবর নিয়েছে। এখন বলতেছে পয়গম্বর এইগুলা বলেন না, কাজালিক আল্লাহ যেমনে চাইছেন, আপনার স্ত্রী বন্ধা তাতে কি, আপনি বৃদ্ধ তাতে কি, আল্লাহ ওই রকম অবস্থাতেই আপনাকে একটা সন্তান দিবে। সুবহানাল্লাহ বললাম, ঘটনাও শুনলাম, কিন্তু ওর মোরাল অফ the story বুঝছেন কিনা? আল্লাহ যদি একটা সন্তান দেয়নি, এরকম বিস্ময়কর ঘটনা দেয়নি, আল্লাহ তো ডাইরেক্ট বলতে পারতেন, কিন্তু এত মেহমানদারির ঘটনা কেন শোনালেন? মুফাসসিররা ব্যাখ্যা করছেন, ওই যে আপনার যেই বয়সে সন্তান হওয়ার কথা না, আপনার স্ত্রীর মিন্স বন্ধ হয়ে গেছে, এখন আপনার সন্তান কোত্থেকে আসবে? ওই অবস্থাতেও যে আল্লাহ বিস্ময়কর ঘটনা ঘটালেন, আল্লাহ তার আগে মেহমানদারির ঘটনা জানাইছেন। নবীর জন্য আল্লাহর পক্ষ থেকে গিফট, উম্মতের জন্য জানাই দিয়ে রাখলেন, তোমার জীবনেও যদি অলৌকিক কিছু পেতে চাও, এমন কিছু অর্জন করতে চাও যে এইটার সম্ভাবনার দুয়ার তুমি দেখতে পাও না, তাহলে নবীওয়ালা চরিত্রে তুমি যদি মেহমান নেওয়াজ হও, আল্লাহ তোমার জীবনেও এরকম বিস্ময়কর জিনিস দিয়ে দিতে পারে। আল্লাহ এই জন্যই প্রেক্ষাপট তুলেন আল্লাহ বলছেন হাল আতাকা হাদিসু দৈফ ইব্রাহিম, আপনি ইব্রাহিমের ঘটনা জানেন নবী? ইব্রাহিম কাল্লা এরকম করে।